ভয় পেও না ভয় পেও না আমি মারবো না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না বোনটা আমার কদ্দ নড়ো আরে আমার রাতটি নেই আমি চিবিয়ে খাবো এমন আমার স্বাদ দিনে মাথায় আমার সিন্ধে দেবাই ভয় পেয়েছ কতই না

হ্যান্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা নিয়ে আছি আছে আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেয়ে